বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একদম দেখার মতো দুই পিস হান্ড্রেড বিডের গির কালেকশন। দর্শক বন্ধুরা, নেপালি গির, একদম হান্ড্রেড বিডের নেপালি গির কালেকশন করেছেন আপনাদের সকলে পরিচিত জনাব আইনাল সাহেব। তো গরু দুইটা দেখব, তার আগে চলুন কথা বলি জনাব আইনাল সাহেবের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
একদম হান্ড্রেড বিডের দুইটা নেপালি গির।
নেপালি গির
আজকে গরু কালেকশন কতগুলো আছে আপনার বাসায়?
কালেকশন আমার আছে ষোলো পিস গরু আছে, তো আমি অনলি দুই পিস এই প্যাকেজে দেখাবো, অনলি দুই পিস।
শুধু দুই পিস দেখাবেন আজকে? তো চলুন দেখি গরুগুলো আগে, তারপরে বিস্তারিত আমি আপনার থেকে জানতেছি।
জি জি,
মাশাল্লাহ, গরু দুটার কালার কম্বিনেশন দেখবেন দর্শক বন্ধুরা, যাতে তো নেপালি গির, একদম হান্ড্রেড বিডের নেপালি গির,
প্রত্যেক নেপালি গির হান্ড্রেড বিডের নেপালি গির। গরু গলার হাইটটা একটু দেখান এবং চোড়া মাথার নাভিস।
নাভি এবং গলা কম্বল, বডি স্ট্রাকচার এবং পাওগুলা দেখবেন দর্শক বন্ধুরা, একদম দেখার মতো দুই পিস কালেকশন, একদম হান্ড্রেড বিডের নেপালি গির কাকে বলে দেখবেন দর্শক বন্ধুরা। কালার কম্বিনেশন একবারে টকটকে লাল। এগুলার বয়স কেমন আছে?
এগুলার বয়স হলো দশ মাস করে,
মাশাল্লাহ, দশ মাসে এতটা গ্রোথ চলে আসছে।
পার্সেন্টেজ বেশি যে এই জন্য গ্রোথটা খুব তাড়াতাড়ি চলে।
মানে অরিজিনাল ব্রিডের যে গরুগুলা সেগুলা অল্প দিনেই একদম দেখার মতো উঁচা লম্বা হয়ে যায়, সেটাই এই গরুগুলার বাস্তব প্রমাণ দেখবেন দর্শক বন্ধুরা। পাওগুলো আগে দেখাই, মাশাল্লাহ।
পাগুলা দেখান যে কত স্টেট, কত মোটা পাও, আর এবং দুই পিসই গরু কিন্তু লাভি পার্সেন্টেজ দেখান, ডাবল নাভি।
জি, প্রথমে একটা দেখ, এই পাশ থেকে একটা দেখাই, তারপরে ওই পাশে দেখাচ্ছি। তো এই গরুটার মাথাটা দেখবেন দর্শক বন্ধুরা, অরিজিনাল নেপালি নেপালি গিরের যে মাথাটা এবং এ কানটা, চূড়া, বডি স্ট্রাকচার সকল কিছু একদম দেখার মতো কালেকশন।
এই সাইড থেকে একটু দেখান।
এই পাশ থেকে একটু দেখাই দর্শক, মাশাল্লাহ। আবহাওয়াটা মেঘাচ্ছন্ন, কখনো রোদ উঠতেছে, কখনো মেঘে ঢেকে যাচ্ছে দর্শক বন্ধুরা। দেখবেন গরুটা কতটা পার্সেন্টেজ হলে গরুগুলা এত সুন্দর দেখার মতো তৈরি হয় অল্প দিনের মধ্যে। তো এই পাশে এটা দেখাই, মাশাল্লাহ। এগুলা কি একই মায়ের পেটে না আলাদা আলাদা?
আল্লাহর সৃষ্টি আল্লাহর দান, দুইটা দুই জায়গা থেকে কিনা, কিন্তু একত্রিত জোড়া করে দেখে মনে হচ্ছে যে হাবিল কাবিল দুই ভাই।
মাশাল্লাহ, মানে দুইটা দুই জায়গা থেকে কালেকশন, কিন্তু মনে হচ্ছে যে একই মায়ের পেটের।
জি জি,
এত সুন্দর কালেকশন দর্শক বন্ধুরা, দেখবেন যে দেখার মতো দুই পিস নেপালি গির। এ পাশ থেকে একটু ঘুরাই দেন, এটারও পেছনের শেপটা দেখবেন দর্শক বন্ধুরা, এবং গরু দুইটার এপাশ ওপাশ করে দেখাই যে কতটা পার্সেন্টেজ এবং কতটা কালারফুল দর্শক বন্ধুরা। তো আইনাল সাহেব, গরু দুই পিস দেখলাম, একদম মাশাল্লাহ কালেকশন, একবারে এ গ্রেডের দুই পিস বাচ্চা।
জি জি জি,
তো আপনি বয়স বলছিলেন দশ মাস,
দশ মাস করে বয়স দুই পিসেরই।
দুই পিসেরই দশ মাস করে বয়স। তো এটার জোড়া মূল্য দিবেন না সিঙ্গেল সিঙ্গেল বলবেন?
না, সিঙ্গেলে কোনো মূল্য দেবো না, জোড়াতেই মূল্য দেবো। কারণ দুই পিস গরুর মূল্য রাখছি আমি দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার জোড়াতে,
কিন্তু দাম, জি, দাম দর আলোচনা সাপেক্ষে দাম দর করে নিতে পারবে।
এখানেও আলোচনার সুযোগ আছে।
জি জি জি।
তো আপনার নাম নাম হচ্ছে যে আইনাল সাহেব, আর হচ্ছে যে রাজশাহী সিটি হাটে তো আপনাকে পাওয়া যায়।
না, সিটি হাটে আমি সপ্তাহে দুই দিন সিটির হাট করি, প্রতি রবিবার প্রতি বুধবার।
জি, তো আপনার বাসার ঠিকানাটা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট থানা,
আমার রাজশাহী জেলা, চারঘাট থানা, মংলি গ্রাম,
মংলি গ্রাম, সারদা পুলিশ একাডেমির পাশে। তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে, যদি কোনো সহোদয় ভাই বন্ধু গরু নিতে ইচ্ছুক হয় তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করবে।
ঠিক পাশে।
তো আজকের ভিডিও দীর্ঘায়িত করব না, সকলের মঙ্গল এবং সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।